আজকের পার্টে আমরা চাকরির পরীক্ষায় আসার মতো কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। আজকের পার্টের মূল বিষয় হচ্ছে বীজগণিতের মান নির্ণয়। স্ক্রিনের প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, x সমান সমান √2 √3 প্লাস √2 হলে 1/x এর মান নির্ণয় করতে বলেছে। এখানে আমরা এখানে যদি শর্টকাট এই অঙ্কটি সমাধান করতে যাই, আমরা যে কাজটি করব, আমাদের x এর মান দেওয়া আছে x সমান সমান √3 প্লাস √2। আমাদের 1/x এর মান বের করতে বলছে। আমরা যদি 1/x এর মান বের করতে যাই, আমরা যে কাজটি করব, এটাকে আমরা উল্টিয়ে দেব। এখানে যদি প্লাস থাকে আমরা লিখব মাইনাস, আর মাইনাস থাকলে লিখব প্লাস। যেহেতু প্লাস আছে আমরা উপরে লিখব মাইনাস √3। আর নিচে আমরা যে কাজটি করব, এই প্রথমটির স্কোয়ার করব এবং দ্বিতীয়টিরও স্কোয়ার করে দেব, মাইনাস √2 স্কোয়ার করে আমরা মাইনাস করব। তাহলে আমরা উপরে থাকবে √3 মাইনাস √2, আর নিচে যদি আমরা স্কোয়ার করি, রুট আর স্কোয়ার কাটা গেলে থাকবে 3, আর এখানেও রুট আর স্কোয়ার কাটা গেলে থাকবে 2। তাহলে 3 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে কিন্তু 1 আমাদের লেখা লাগে না, আমাদের এখানে সঠিক অ্যান্সার হবে √3 মাইনাস √2। এটাই হবে আমাদের সঠিক অ্যান্সার। এখানে সঠিক অ্যান্সার হচ্ছে এই সি নম্বর √3 মাইনাস √2। তবে আমরা যে শর্টকাটটি অ্যাপ্লাই করলাম, আমরা এখন এ ধরনের প্রশ্ন রিটেন পরীক্ষায়ও আসে, আমরা একটু ডিটেলসে প্রশ্নটি বোঝার চেষ্টা করব, কারণ শর্টকাট কিন্তু এই ডিটেলস থেকেই আসে। আমরা যদি ডিটেলসে অঙ্কটি করতে যাই, আমরা যে কাজটি করব, আমাদের দেওয়া আছে ডিটেলস এবং শর্টকাট দুইটি মেথডই করে রাখা ভালো, কারণ শর্টকাট কিন্তু ডিটেলসেরই ছোট রূপ, আর ডিটেলস জানলে যে কোনো অঙ্কের কিন্তু আপনি শর্টকাট যদি নাও করে থাকেন তারপরেও কিন্তু শর্টকাট তৈরি করতে নিজে নিজেই পারবেন। √3 প্লাস √2। আচ্ছা, এখানে আমাদের যে কাজটি বলেছে 1/x এর মান বের করতে বলেছে, তাহলে অবশ্যই উপরে 1 আর নিচে যা x এর মান আমরা লিখে দেবো √3 প্লাস √2। এখন এখানে যে বিষয়টি, নিচে আমরা দেখতে পাচ্ছি রুট আছে, নিচে যদি রুট থাকে তাহলে আমরা রুটকে ভ্যানিশ করার জন্য যে কাজটি করি, আমরা কিন্তু অনুবন্ধী করি। এর অনুবন্ধী করতে হবে আমাদের। অনুবন্ধী মানে হচ্ছে এখানে যে রাশি থাকবে তার বিপরীত রাশি দ্বারা আমরা উপরে এবং নিচে গুণ করব। যেহেতু এখানে প্লাস আছে তাহলে আমরা উপরে √3 মানে উল্টো রাশি √3 মাইনাস √2, আর নিচেও আমরা একই কাজ করব যখন রুট থাকবে, এখানে আমরা √3 মাইনাস √2 গুণ করে দেব।
একের সাথে গুণ করলে তো আমাদের √3 মাইনাস √2 আসবে। আর নিচে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যদি আমরা একে এ মনে করি আর একে বি, তাহলে এটিও এ এটিও বি, কারণ সেম। তাহলে এ প্লাস বি আর A minus B, A plus B এবং এ মাইনাস বি, এটি সূত্রটা অবশ্যই আপনাদের চেনা চেনা মনে হচ্ছে, এটা হচ্ছে A square minus B square সূত্র। তাহলে আমরা কি করতে পারি, নিচে A square minus B square, প্রথমটি যেহেতু এ তাহলে রুট থ্রির উপরে আমরা স্কোয়ার দেবো, তাহলে হয়ে গেল A square minus √2 হচ্ছে এখানে বি, তাহলে বি এর উপরে স্কোয়ার। এরপরে আমরা যে কাজটি করতে পারি, রুট এবং স্কোয়ার কাটা যায়, এখানেও রুট এবং স্কোয়ার কাটা যায়, তাহলে আমাদের থাকবে কি √3 মাইনাস √2, আর 3 থেকে যদি 2 বিয়োগ করি 1 থাকবে, একের তো কোনো ভ্যালু নেই এখানে। তাহলে এভাবে কিন্তু আমরা খুব সহজেই এ ধরনের প্রশ্ন সমাধান করতে পারবো। আমরা যদি এই প্রশ্নটি লক্ষ্য করি, এখানে 1/x এর মান নির্ণয় করতে বলেছে, তা আমরা জাস্ট যে কাজটি করব 1/x লিখে আমরা কি করব, আমরা এখানে আছি কি √5 মাইনাস √3, এটাকে আমি উল্টিয়ে দেবো আমরা, তাহলে কি লিখবো √5 প্লাস √3। আর যে নিচে আমরা কি করব, নিচে আমরা যে কাজটি করব, আমরা এর স্কোয়ার করব আর এরও স্কোয়ার করব, দুইটি স্কোয়ার করে আমরা বিয়োগ করে দেব। যেহেতু কিছুক্ষণ আগে আমরা শিখেছি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পড়ে, তাহলে এটি যদি আমরা স্কোয়ার করি তাহলে √5 এর উপরে স্কোয়ার মাইনাস √3 এর উপর স্কোয়ার, এটা আপনারা এক লাইনেও একবারে করে ফেলতে পারবেন। তাহলে কি থাকবে √5 প্লাস √3, আর এখানে রুট এবং স্কোয়ার কাটা গেলে 5 মাইনাস এখানে রুট স্কোয়ার কাটা গেলে 3, তাহলে আমরা পাচ্ছি √5 প্লাস √3 আর নিচে থাকবে 2। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে এই ক নম্বর √5 প্লাস √3 ভাগ 2। স্ক্রিনের এই প্রশ্নটি আমরা লক্ষ্য করি, x সমান সমান 3 প্লাস 2 এর √2 হলে 1/x এর মান নির্ণয় করতে বলেছে। এখানে আমরা কি করব, এখানে আমরা জাস্ট প্রথমে উপরে যেটি আছে সেটাকে আমরা উল্টিয়ে দেব, তাহলে কি লিখবো 3 মাইনাস 2 এর রুট 2, আর নিচে আমরা কি করব, নিচে আমাদের তো কি থাকবে, নিচে আমাদের যে কাজটি করতে হবে আমরা এই প্রথমটিতে স্কোয়ার করব। তাহলে যদি আমরা 3 স্কোয়ার করি তাহলে পাবো আমরা 9, আর a square minus b স্কোয়ারের সূত্র যেহেতু আমরা ব্যবহার করব তাহলে এখানে হবে মাইনাস। আর যদি আমরা এর স্কোয়ার করি তাহলে 2 এর স্কোয়ার করলে 2 দুগুণে 4, আর √2 এর স্কোয়ার করলে আমরা সবাই জানি যে √2 এর যদি স্কোয়ার করি তাহলে রুট এবং স্কোয়ার কাটা গেলে থাকবে 2, তাহলে টু হবে গুণ, তাহলে উপরে আমাদের থাকতে হচ্ছে থ্রি মাইনাস টু এর রুট টু, আর এখানে থাকবে নাইন মাইনাস এইট। তাহলে আমরা যদি এখানে যোগ বিয়োগ করি নিচে এক থাকবে, তাহলে সেটা তো লেখার প্রয়োজন নেই। এখানে টু মাইনাস টু এর রুট টু, এটি হবে অ্যান্সার। তাহলে এটা যদি আমরা মিলিয়ে দেখি, এখানে আমাদের থ্রি মাইনাস টু এর রুট টু, এটা হচ্ছে ডি নম্বরে থ্রি মাইনাস টু এর রুট টু, এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। আজকের পার্ট এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।